আশা করি আপনারা আগের পর্বে দেখেছেন আমরা সিমলিপাল টাইগার রিজার্ভ ফরেস্টে কিভাবে এসেছি, কি কি দেখেছি, এই সব নিয়ে একটি ডিটেলস ভিডিও রয়েছে। আর যারা যারা এখনও দেখেননি তারা এখনই গিয়ে দেখে নিন। আর আজকের ভিডিওতে আপনারা দেখবেন সিমলিপাল ভ্রমণের পর আজ আমরা কোন রিসর্টে স্টে করব আর ঘুরে দেখাবো এই সুন্দর পাহাড়, জঙ্গল ও ঝর্ণায় ঘেরা রিসর্টটিকে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আমাদের কিন্তু সিমলিপাল ভ্রমণ করে এই রিসর্টে ফিরে আসতে আসতে প্রায় সন্ধে পেরিয়ে গেছিলো, আর আমরা কিন্তু মোটামুটি সাড়ে সাতটা থেকে আটটা নাগাদ এই রিসর্টে প্রবেশ করেছিলাম। তাহলে চলুন ইভিনিং ভাইবসটা এই রিসর্টের কীরকম লাগছে আপনাদের সাথে শেয়ার করি। দেখো আজকে কিন্তু আমরা এই রুমেই রয়েছি, আর রুমের ডিটেলসটা ও বলে দিচ্ছে,
খুব সুন্দর। ফার্স্টে রুমের সামনেটাতেই দেখাও কি সুন্দর, দেখো যদিও আর্টিফিশিয়াল আর কি, সুন্দরভাবে দেখো দুটো পাখি ঝুলছে। আর এখানেই আছে একটা সুন্দর আরাম কেদারা,
যেটা কিন্তু বেতের, আর পাশে
হ্যাঁ, আর এখানে দুটো প্লাস্টিকের চেয়ার রাখা আছে। আর রুমের সামনেটাও সুন্দর দুটো লাইট দেওয়া আছে। চলো এসো। এই হচ্ছে আমাদের রুম,
খুবই সুন্দর, মানে
খুবই সুন্দর, ছোট্টর মধ্যে খুবই সুন্দর। এখানে দেখো একটা একটা পার্টিশন করা আছে বলতে এরকম লাগছে।
ছোট বলা যাবে না, এটা একটা মানে পার্টিশন করা রয়েছে,
এখানে একটা টি টেবিল মতো আছে ছোট্ট, দুজনা বসে তোমরা চা কফি কিছু নিজেদের মধ্যে সময় কাটাতে পারো। এখানে দেখো লাভ লাইফ লাভ, ও সুন্দর একটা কথা লেখা আছে।
কি সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে দেখো,
তারপরে এসো এদিকে এসো। এখানে আছে তোমার এসি, এখানে দুটো ফ্যান আছে, লাইট আছে, সুইচ তো সাফিসিয়েন্ট সুইচ আছে, একটা বেড আছে দুজনের জন্য এনাফ। এখানে আছে দেখো একটা ওয়ারড্রপ আছে, এখানে তোমার একটা টেবিল মতন আছে, ডাস্টবিন আছে, আর এখানে সুন্দর একটা আয়না দেওয়া আছে রেডি ফেডি হওয়ার জন্য।
ওয়ারড্রপ রয়েছে,
আর আছে সঙ্গে হচ্ছে অ্যাটাচ টয়লেট,
টয়লেটটাও কিন্তু খুব সুন্দর, যেহেতু নতুন এটা তো টয়লেটটাও সুন্দর।
ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট, ঠিকঠাক একদম বেসিন থেকে শুরু করে আয়না খুব সুন্দর।
দেখো সন্ধ্যা হয়ে গেছে, তোমাদের তো দেখালামই। আর এবার কিন্তু স্ন্যাক্স টাইম। তো স্ন্যাক্সে কি রয়েছে দাদা? স্ন্যাক্সে কি রয়েছে গো?
এটা হচ্ছে ভেজ পকোড়া,
আচ্ছা আচ্ছা, ভেজ পকোড়া অন্য স্টাইলে ভাজা রয়েছে।
যাকে বলে পকোড়ে।
দেখো পকোড়া তো প্রায় শেষ, এবার কিন্তু চা আসছে আমাদের জন্য। দেখো thank you.
গরম গরম চা, কারণ পকোড়ার সাথে চা।
দেখো এই রিসর্টটা তো ভালোভাবে ঘুরিয়ে আরও দেখাবো, আর এখানে অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর। আগের ভিডিওতে তো তোমরা দেখেইছো আমরা সিমলিপাল টোটাল সাফারি করেছি প্রায় বারো থেকে তেরো ঘন্টা।
চাটা খেয়ে নিয়ে
তারপরে এই যে অ্যাম্বিয়েন্স, মানে সন্ধেবেলায় চাটা খেয়ে কিন্তু পুরো রিফ্রেশমেন্ট, মানে রিফ্রেশ লাগছে। চলো এই রিসর্টের রাতের যে সুন্দর ভিউ সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি।
কিন্তু এবার ডিনার করতে চলে এসেছি, আর অর্কিডের এই যে মেনু কার্ড সেটা আমরা এখন দেখব, আর দেখে মোটামুটি কি চুজ করি সেটা তো তোমাদের একটু পরেই জানাচ্ছি। তো এই মেনু কার্ড দেখে আমরা চুজ করে কি কি অর্ডার করি টোটালটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন ডিনার টেবিলে যাওয়া যাক। এখন এখন কিন্তু ঘড়িতে প্রায় দশটা মানে সাড়ে দশটা বেজে গেছে, আর আমরা কিন্তু ডিনার টেবিলে চলে এসেছি। সকলে দেখো ডিনার করব, আর আমাদের টেবিল কিন্তু পুরো ভরে গেছে, মানে ইউনিক যে খাবারগুলো রয়েছে সেগুলোই আমরা অর্ডার করেছি। তো তোমরাও যারা আসছো তারাও কিন্তু অর্ডার করতে পারো। আর এই যে এখানে দাদা রয়েছে, ইনি কিন্তু আমাদের শেফ রয়েছে, এনার মাধ্যমে কিন্তু রান্নাটা হয়েছে। আর পেছনে এই দাদারা রয়েছে, এনারা সার্ভ করলেন। তো যাই হোক, তোমাদের দেখিয়ে দিই যে আজকে আমরা কি কি নিয়েছি। ইনি কিন্তু বাম্বু চিকেন বানিয়েছে, তাই তো? বাম্বু চিকেন আর আচ্ছা আচ্ছা আচ্ছা
বাবা চিকেন চোনা মাছের পত্র পোড়া।
একটু একটু
সেটাই বানিয়েছি।
আচ্ছা টেবিলে কি কি খাবার রয়েছে ও এক্সপ্লেন করে দিচ্ছে। দেখো
দেখো আমরা নিয়েছি রাইস, আর দাদা যেমন নিয়েছে রুটি। তোমরা রুটি চাইলে রুটিও নিতে পারো, আর আমরা একটু রাইসই নিয়েছি। রাইসের সঙ্গে আছে চিকেন কষা, আছে ডাল। সব থেকে স্পেশাল যেটা আছে এখানে ব্যাম্বু চিকেন আছে।
বাম্বু চিকেন,
আর এখানে তোমাদের দেখিয়ে দিই, এখানে না চুনো মাছের পাতা পোড়া, মানে পত্র পোড়া বলে এনারা।
চুনো মাছ, এটা স্পেশালি বানিয়েছে ইনি আর কি।
হ্যাঁ, ইনি বানিয়েছেন এই কাকিমা। ব্যাম্বু চিকেন আর এইটা দুটোই, সঙ্গে আছে স্যালাড।
তো যাই হোক, এই দিয়ে আমাদের খাওয়া দাওয়া চলবে। আর চিকেনটা একটু টেস্ট করে দেখি, মানে টেস্টটা কিন্তু অসাধারণ। আর এখানে যারা শেফ রয়েছে তারাও কিন্তু খুব সুন্দরভাবে রান্না করেছে, এটুকু আমরা বুঝতে পারছি। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করি, পরে আরও কথা হচ্ছে। তো গুড মর্নিং বন্ধুরা, কালকে রাতের ভিউ তো তোমাদের দেখালামই, আর সকাল সকাল বেডটি দিয়ে গেছে। তো দেখো আমি বেতের চেয়ারে বসে আরাম করছি, আর তার সাথে চা, মানে জাস্ট জমে যাচ্ছে। তো রিসর্টে ঢুকেই কিন্তু দুই সাইডে দুটো স্ট্যাচু রয়েছে, ওইদিকে তো গৌতম বুদ্ধের স্ট্যাচু, আর এইদিকে দেখো গণেশের মূর্তি রয়েছে। কি অপূর্ব সুন্দরভাবে সাজানো। দেখো রিসর্টে ঢুকেই কিন্তু বাঁ দিকে রিসেপশন হাউস, মানে এই রিসর্টের রিসেপশন রুম, আর ডান দিকে কিন্তু রয়েছে রেস্টুরেন্ট এরিয়া। আর আমরা কিন্তু এখন রিসর্টের ভেতরে ঢুকে যাচ্ছি।
আর এখানে কিন্তু একটা ওয়াচ টাওয়ার রয়েছে, তো চলো তোমাদের ওয়াচ টাওয়ারের ওপরে উঠে একবার দেখিয়ে দিই। তো এখন ওয়াচ টাওয়ারের ওপরে উঠছি, ওপর থেকে জাস্ট তোমাদের ভিউটা দেখাবো বলে। দেখো এখন সবে ওয়াচ টাওয়ারের হাফ এরিয়াতে উঠেছি। দেখো এখন কিন্তু একদম ওয়াচ টাওয়ারের ওপরে উঠে গেছি। আর এখান থেকে তোমাদের রিসর্টের ভিউটা একবার দেখিয়ে দিই, অপূর্ব সুন্দর লাগছে। দেখো চারিদিকে জঙ্গলে ঘেরা আর পাহাড়। দেখো এই সাইডেও পাহাড়, যে সিমলিপাল রেঞ্জ রয়েছে সেটা, আর তারই মাঝে কিন্তু আমাদের রিসর্ট। দেখো পুরো জঙ্গল আর পাহাড়ে ঘেরা। দেখো এই বাঁ দিকে কিন্তু ফুল গাছের বাগান রয়েছে। এই সাইডে দেখো একটা বাঁ দিকে উডেন হাউস রয়েছে। এই গাছটা দেখো কত সুন্দরভাবে সাজানো, এগুলো রয়েছে গাছে। এখানে দেখো একটা টেন্ট হাউস রয়েছে, এখানে বসার জায়গা রয়েছে। সবই কিন্তু একটা মানে ইউনিক স্টাইলে, দেখো উডেন স্টাইলে, মানে উডেন গাছের গুঁড়ি কাটা অবস্থায় যে চেয়ারগুলো বানানো, গাছ রয়েছে। আর এটাই কিন্তু এই যে এই যে রুমটা দেখছো, এটা কিন্তু একদম সবচেয়ে প্রিমিয়াম রুম। এটার ভাড়া বললো দশ হাজার টাকা। এখানে কিন্তু একটা সেলফি পয়েন্ট রয়েছে। আর এরিয়াটা কিন্তু অনেকটা খুব সুন্দরভাবে সাজানো, মানে এত সুন্দরভাবে সাজানো রিসর্ট। দেখো দেখো এখানে কিন্তু আবার একটা খাঁড়ি মতো করা হয়েছে, গাছগুলো ফেলে রেখে একটা, যদিও কৃত্রিমভাবে তৈরি, তবুও মনে হচ্ছে যেন ন্যাচারালভাবেই এই ব্রিজগুলো তৈরি হয়েছে গাছের গুঁড়ি থেকে। এখানে কিন্তু আবার ভলিবল বা র্যাকেট খেলার জায়গা রয়েছে। আর এখানে তো তোমরা শুয়ে আরাম করতেই পারো।
আর সব কিছুই কিন্তু জঙ্গল আর পাহাড়ে ঘেরা অবস্থায় রয়েছে। দেখো এখানেও কিন্তু একটা টেন্ট রয়েছে, আর এটা জঙ্গল হাউস রয়েছে একটা। তখন তো এই পুল দিয়ে আমরা হেঁটে পার হলাম, আর এইটা দেখো পুরো একদম মনে হচ্ছে যেন গাছের গুড়ির ওপর দিয়ে আমরা হেঁটে পার হচ্ছি। দেখো ওয়াও, কি সুন্দর না? মানে মনে হচ্ছে যেন পুরো প্রকৃতির মাঝে আমরা মিশে গেছি। আর রিসর্টটাও কিন্তু অতটাই সুন্দর যতটা তোমরা ভিডিওতে দেখছো। এখানে একটা ব্যাঙের ছাতার মতো করা হয়েছে, এখানেও কিন্তু বসার জায়গা অ্যারেঞ্জমেন্ট করা হবে। আর দেখো চারিদিকে দেখো গাছের গুঁড়ি কেটে মানে বসার জায়গা করা হচ্ছে। দেখো অলরেডি একটা ট্রি হাউস তৈরি হচ্ছে, এখনও কিন্তু আন্ডার কনস্ট্রাকশন, তবুও চলো আমরা উঠে দেখি। দেখো আমি কিন্তু এখন পুরো ট্রি হাউস যে এটা তৈরি হচ্ছে তার ওপরে উঠে গেছি। আর এটা কিন্তু এখন আন্ডার কনস্ট্রাকশন যদিও, কিন্তু এই ফার্স্ট টাইম কিন্তু আমি এক্সপিরিয়েন্স করলাম। এর আগে ট্রি হাউস দেখেছি কিন্তু ওপরে উঠিনি। দেখো প্রকৃতির সাথেই কিন্তু এই ঘরটা তৈরি করা হবে, আর এই গাছকে কোনো ক্ষতি না করে। আর এই আমি সামান্য এই ট্রি হাউসের ওপরে উঠেছি, তাতেই কিন্তু অপূর্ব সুন্দর লাগছে, একটা ঠান্ডা হাওয়া, আর তার সাথে কিন্তু এই ট্রি হাউসের আনন্দ উপভোগ করতে পারবে। কারণ এনাদের জিজ্ঞেস করলাম এই ট্রি হাউসটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। তো যারা এখানে আসছো তারা কিন্তু তৈরি থেকো এই ট্রি হাউসটা বুক করার জন্য। আমার তো খুব পছন্দ হয়েছে। আর দেখো তোমাদের এখান থেকে একটু দেখাই, এই পাশ দিয়ে কিন্তু নদী বয়ে গেছে, সেটা তোমাদের ওই সাইডে গিয়ে আর একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো অপূর্ব সুন্দর একটা ভিউ কিন্তু তোমরা পেতে চলেছো এই রিসর্টে। ওখানে তো দেখালাম একটা ওয়াচ টাওয়ার হয়েছে, ওখানে ডান দিকে সেলফি পয়েন্ট হয়েছে, আর এখানেও কিন্তু একটা রিভার ভিউ পয়েন্ট সাথে সেলফি পয়েন্ট গড়ে তোলা হয়েছে। দেখো এখানে একটা স্টেজ মতো করে দেওয়া হয়েছে, আর এখানে একটা দেখো তাল পাতা দিয়ে প্রাকৃতিকভাবে একটা সেলফি পয়েন্ট করা হয়েছে। আর বাঁদিকেই কিন্তু এই যে দেখতে পাচ্ছ, এখন যদিও জল নেই, ঠিক রিসর্টের পেছন দিক দিয়ে নদী বয়ে গেছে।
সকালে তো বেড টি দিয়ে আমি স্টার্ট করলাম দিনটা, আর এখন কিন্তু ব্রেকফাস্টের পালা। আর দেখো ব্রেকফাস্টে আমরা কি কি অর্ডার করেছি।
এই যে আমাদের চলে এসেছে অমলেট, খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে দিয়েছে।
ব্রেকফাস্টে কিন্তু এখানে রয়েছে পুরি, তার সাথে কিন্তু অমলেট আর সাথে তরকারি। আর কেউ কেউ কিন্তু রুটিও নিয়েছে।
এই মালটা ভুল বলেছে, ওর কথাটা আমি শুনে ভিডিওটা করতে পারি।
তো তোমরা কিন্তু তোমরা কিন্তু রুটি কিংবা পুরি যে কোনো একটা চুজ করতে পারো, মানে যেহেতু গরমকাল বুঝতেই পারছো। আর আমরা কিন্তু এই পুরি দিয়ে আজকে ব্রেকফাস্ট সারবো। তো চলো খেয়ে নেওয়া যাক।
এই উল্টা দিকে লেটা হলো কেন?
তো দেখো এখন কিন্তু the orchid যে রিসর্ট রয়েছে সেখানে রিসেপশানে আমি এসে উপস্থিত হয়েছি। আর যিনি রয়েছেন দাদা, তার মুখ থেকে শুনে নেব। তো দাদা নমস্কার।
নমস্কার, আমি অর্কিড ইকোটেলের ম্যানেজার পার্থ ভট্টাচার্য। আমিও I am from Kolkata. তো আমি এখানের কিছু বিশেষ ব্যাপার নিয়ে বলবো আপনাদের। তো মেনলি প্রথমে আমি জানাই আপনাদেরকে যে আপনারা কিভাবে এখানে আসবেন, এটা একটা বড় কোশ্চেন।
ওটাই।
তো আপনারা সবই ওয়েস্ট বেঙ্গল থেকে আসবেন। তো ওয়েস্ট বেঙ্গল থেকে আসার জন্য মেনলি আপনি আপনি বাই বাসে আসতে পারেন। এটা কলকাতা টু বারিপদা একটা অনেক কটাই বাস চলে এখানে, এসি বাস সব কটাই, খুব কমফোর্টেবলি আপনি আসতে পারবেন।
হুম হুম
তো বাই বাসে আপনি আসলে বাই গোপী বল্লভপুর হয়ে আসবেন। রুটটা হচ্ছে খড়গপুর আসবেন, খড়গপুর থেকে বোম্বে রোড, বোম্বে রোড থেকে গোপীবল্লভপুর হয়ে বারিপদা আসবেন। রুটটা আমি এই কারণেই বললাম আপনাদের, যদি কেউ বাই কারে আসতে চান তাহলে ওইভাবেই আপনারা আসবেন। আর একটা আছে বাই ট্রেন। বাই ট্রেনে আপনারা আসতে পারেন, যেটা একটা বারিপদা ট্রেন আসে, সেটা উইকলি মানে তিন দিন চার দিন আসে, ওটাতেও আপনারা আসতে পারেন। নতুবা আপনারা বালেশ্বর আসতে পারেন বাই ট্রেনে, বালেশ্বর থেকে বাই বাসে আসতে পারেন। বালেশ্বর থেকে প্রচুর বাস আমাদের, ঠিক আছে। এটা আপনাদের আমি আসার এটা বলে দিলাম কমিউনিকেশনটা। আর বারিপদা এসে যদি বাই বাসে আসেন বা বাই ট্রেনে আসেন, বারিপদা এসে আমাদের আপনারা কল করতে পারেন, আমরা আপনাদের বাই মানে হ্যাঁ পিক আপের পিক আপ ড্রপ ব্যবস্থা করে দেবো।
মানে পিক আপের ব্যবস্থা রয়েছে। আচ্ছা,
আর যদি আপনারা গাড়ি নিয়ে আসেন তাহলে বারিপদা থেকে কুড়ি কিলোমিটার জঙ্গলে আসতে হবে। এই জায়গাটার নাম হচ্ছে Pithabata gate. Actually Simlipal tiger reserve ফরেস্টের দুটো গেট, একটা পিথাবটা গেট যেটা মধ্যে আমরা আছি, আর একটা গেট আছে ঠিক এরই উল্টো সাইডে যেটা বলা হয় যোশীপুর গেট। তো আপনারা যে এটা আসছেন এটা Pithabata gate. Pithabata gate just entry করবেন। এন্ট্রি করার জন্য আপনাদের কোনো টেনশনের ব্যাপার নেই যে এন্ট্রি করার জন্য আপনাদের কাগজপত্র জমা দিতে হবে, সেসব কিছু নেই। এন্ট্রি মিনস আপনারা আসবেন, ওখানে ওরা জিজ্ঞাসা করবে, আপনারা বলবেন ভেতরে এই রিসর্টে আমাদের বুকিং আছে। তো এখানে আসবেন সরাসরি গেট থেকে walking distance half an kilometre, ভেতরে ঢুকলেই আমাদের রিসর্ট প্রথমেই পাবেন।
আচ্ছা, আর একটা কথা আমরা যেটা ফিল করলাম, এই রিসর্টটা কিন্তু পাহাড় আর জঙ্গলে ঘেরা।
একদম
আর স্পেশালিটি কি রয়েছে সেটা দাদার মুখ থেকে শুনছি। দাদা, আরও তো রিসর্ট রয়েছে, এই রিসর্টটাই কেন মানুষ চুজ করবে একটু বলে দাও।
একদম। দেখুন, প্রথমেই বলি, আমাদের রিসোর্টের নামের মধ্যে ইকোটেলটা লুকিয়ে রয়েছে। তো ইকোটেল মানে আমাদের সবই মানে ইকো ট্যুরিজমের মধ্যেই পড়ে এটা। তো আমাদের এখানে দেখুন, আমরা যে কটেজগুলোও বানিয়েছি এগুলো মেনলি কি আপনাদের যে লেজার টাইমটা স্পেন্ড করবেন একটা ভিড়ভাড় জায়গা থেকে আপনারা এসে,
ওটাই আমরা লক্ষ্য করলাম, পুরো ন্যাচারাল ব্যাপারটা তুলে ধরা হয়েছে আর কি।
হ্যাঁ, তো ন্যাচারাল ব্যাপারটা আমরা আমরা চাইলে কংক্রিট বানাতে পারতাম, আমাদের ডিউরেবিলিটি বেশি হতো, সো সেই জায়গায় আমাদের খরচাও দেখতে গেলে কম হতো।
একদম।
তো আমরা কাঠের বানিয়েছি, উডেন বানিয়েছি।
হুম।
কেন বানিয়েছি? আপনারা ফিল করবেন এখানে যে ট্র্যাডিশনাল ট্রাইবাল যে এখানে জনজাতি আছে এখানে, তাদের যে রহন সহন, তারা কিভাবে থাকে এখানে, তো সেইগুলো আপনি ফিল করতে পারবেন। সেই জায়গাটাকে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আর এখানে দেখুন, আমাদের চারপাশে পাহাড় রয়েছে, জঙ্গল রয়েছে, আপনার একটা ফিল হবে যে আমি কোথাও একটা জঙ্গলের মধ্যে দু চার দিন কাটিয়ে এলাম, তো একটা রিল্যাক্স ফিল হবে। সেই জন্যই আমরা এটাকে আমরা বলবো যে আপনারা আসুন আমাদের রিসোর্টে। আমাদের সার্ভিস নূতন রিসোর্ট আমাদের, অবভিয়াসলি আমরা সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করব হান্ড্রেড পারসেন্ট।
একদম একদম।
তো কোনো রকম প্রবলেম হবে না, আপনারা আসুন। সাইট সিনের ব্যবস্থা আছে, আপনি নিজেও করতে পারেন যদি চান, আমরা হায়ার করিয়ে দেবো গাড়ি, সাইট সিন করবেন।
আচ্ছা।
জঙ্গল সাফারির জন্য আমাদের পুরো ব্যবস্থা আছে, আপনি বললে আমরা জঙ্গল সাফারির সব কিছু ব্যবস্থা অ্যারেঞ্জমেন্ট করে দেবো, টিকিটিং থেকে গাড়ি থেকে সব কিছু।
আর এখান থেকে তো সিমলিপাল একদম কাছে, মানে সিমলিপালের ভেতরেই তো ঢুকে গেলাম একদম।
দেখুন, সিমলিপাল এটাই সিমলিপাল। আপনি পিতাবতের গেট থেকে ভেতরে ঢুকলেন মানে এটা সিমলিপাল।
গেট যেই ঢুকলাম, হুম
তো এটা লুলুম রোডই পড়ে।
হুম,
তো এখানেতে আপনাদের সিমলিপালই এটা।
একদম ভেতরে ঢুকে যাচ্ছি আমরা ফরেস্টের।
হ্যাঁ, তো এখানে সাইট সিনের মধ্যে অনেক কটাই আছে। আমার এখান থেকে এক কিলোমিটার দূর দূরে রয়েছে সীতাকুণ্ড ওয়াটারফল। এটা তো খুবই ওয়াকিং ডিস্টেন্সও বলতে পারেন, যদি আপনি জঙ্গল ট্রেকিং করে যেতে চান সেটাও যেতে পারবেন।
হ্যাঁ, সেটাও পারবো
আর আর একটু দূরে দশ কিলোমিটার দূরে বালদিয়া ড্যাম আছে, আপনার ভেতরে লুলুম রিভার আছে। লুলুম রিভার ওটা একটা পিকনিক স্পট, উইন্টার সিজনে প্রচুর পিকনিকের জন্য লোক আসে। ওটা পলপলা যে রিভারটা আছে ওটা পলপলা নদী বলা হয়।
তার পাশে।
হ্যাঁ, এখানে একটু আর একটু দূরে যাবেন, সিক্সটি কিলোমিটার সেভেন্টি কিলোমিটার দূরে, সেটাও আমরা সাইট সিন করাই অনেক সময়। সেটা দেবকুণ্ড আছে, ভীমকুণ্ড আছে, অনেকগুলো জিনিস আছে এখানে।
আচ্ছা,
আপনাকে এর জন্য একটু টাইম নিতে হবে।
একদম।
একদিনের মধ্যে যদি আপনি আসেন, একদিন দুদিনে আপনার সিমলি জঙ্গল সাফারিটাই হবে। যদি আপনি একটু বেশি একটু হ্যাঁ একটু আপনার টাইম, এটা টাইম বিইং ব্যাপার, সেই হিসাবে আপনারা করতে পারেন এটা।
এছাড়া সাইট সিইং করতে গেলে আরও এক্সট্রা দুদিন মতো সময় নিয়ে আসতে হবে। আচ্ছা, আচ্ছা, এখানে তো অনেক রকম কটেজ রয়েছে। কটেজ বলতে এখানে ট্রি হাউসও আমি দেখলাম তৈরি হচ্ছে। তো দাদার মুখ থেকে রুম রেন্টটা একটু শুনে নিই। দাদা, রুম রেন্টটা যদি একটু বলে দাও তাহলে।
একদম। রুম রেন্ট দেখুন, আমাদের অনেক কটা ইন্ডিভিজুয়াল রুম, ইন্ডিভিজুয়াল রেন্ট আছে, আমাদের একই ক্যাটাগরির রুম নেই এখানে। তো আমাদের লিলি হাউস নাম দেওয়া হয়েছে, রিভার হাউস, এগুলো জাস্ট নাম দেওয়া হয়েছে।
নাম।
অ্যাকচুয়ালি সবই উডেন দিয়ে বানানো হয়েছে, কিছু কিছু ব্যাম্বু দিয়ে বানানো হয়েছে, তো একদম দেখিয়েওছেন।
হ্যাঁ, আমরা ভিডিওতে দর্শকদের দেখিয়েওছি। হ্যাঁ।
তো আমাদের যেটা ব্যাম্বু কটেজ আছে ওগুলো ফোর থাউজেন্ড করে পার রুম আছে, উডেন আছে কিছু ফোর থাউজেন্ড আছে, ফাইভ থাউজেন্ড কিছু আছে, আর একটা জঙ্গল হাউস আছে, ওইটাও বাই উড বানানো আছে ওইটা।
আচ্ছা
তো ওইটা দুটো ডবল শেয়ারিং বেড আছে ভেতরে, তো ওখানে পাঁচজন ছজন থাকতে পারবেন, ওটা সিক্স থাউজেন্ড রুম রেন্ট আছে।
আচ্ছা, থাকতে পারে।
তো এইরকম একটা রুম রেন্ট আছে। তবে একটা জিনিস আমি বলে রাখি ভিউয়ার্সদের, যে আপনারা এই যে রুম রেন্টটা আমরা বললাম, এটা আমাদের ট্যারিফটা ফ্ল্যাটই ট্যারিফ, সেম ট্যারিফ থাকবে। এটা শীতকালে কোনো ডিসকাউন্ট হবে না, উইন্টার সিজন আমাদের পিক সিজন, এটা কেউই এই জঙ্গলে ডিসকাউন্ট দেবে না।
হ্যাঁ, মানে কিছুটা ফ্লাকচুয়েট করতে পারে
এই যে এই যে সামার সামার সিজনটা আসছে, মানে এপ্রিল থেকে এপ্রিল থেকে চার পাঁচ মাস আমাদের এটা একটু ডাল সিজন চলে। তো এই সময় যারা আসবেন তাদের একটা ডিসকাউন্ট দেবো।
ডিসকাউন্ট হবে,
আর বেশি করে আমি বলে রাখি, আপনারা ইউটিউবার, আপনাদের থ্রুতে, আমাদের থ্রুতে, আপনাদের থ্রুতে যদি কেউ আসে, মেনলি আপনাদের যে কোডটা, ও কোডটা আমাদের বলবে, তো আমরা ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো।
মানে আমাদের মাধ্যমে যদি আসে। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক না কেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনাদের জন্য।
তাহলে বুঝতে পারছো, মানে আমাদের ভিডিওর মাধ্যমে এসে যারা এখানে আসবে তারা কিন্তু ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবে টেন পার্সেন্ট। অনেক ধন্যবাদ দাদা।
নমস্কার।
এই কটেজটা এতটাই সুন্দর যে প্রতিটা রুমই প্রায় বুক। আর এই যে ডেল্টা যে কটেজ রয়েছে এটা কিন্তু আপাতত এখন ফ্রি রয়েছে, মানে যারা ছিল গেস্ট তারা বেরিয়ে গেছে। আর আমরা কিন্তু এই কটেজটা তোমাদের দেখাবো, কত সুন্দর কটেজ দেখবে। আর ও কিন্তু এক্সপ্লেন করবে মানে কীরকম লাগছে এই রিসর্টটা, কীরকম লাগছে বলো,
খুব সুন্দর রিসর্ট, মানে আমি যে এতদিন এত জায়গায় থেকেছি তার মধ্যে বেস্ট রিসর্ট আমার এটা মনে হচ্ছে। এত সুন্দর অর্গানাইজ করা, খুব সুন্দর, খুবই সুন্দর। তারপরেও এখন এনাদের কাজ বাকি আছে, কারণ ওখানেই দেখতেই পাচ্ছ ওখানে এখনো কাজ করছে, মানে এরপরে তো আরো সুন্দর হবে, এখনই চোখ জুড়িয়ে যাচ্ছে। তো চলো এবার রুমের ভেতরে ঢুকি। আর এই হচ্ছে তোমার ডেল্টা হাউস, তো চলে এসো। দেখো রুমের মানে সামনেই রাখা আছে একটা ছোট্ট টি টেবিল, দুটো চেয়ার, তোমরা এখানে সুন্দরভাবে একটু টি কিংবা কফি যাই হোক না কেন সুন্দর, হ্যাঁ টাইম স্পেন্ড করতে পারো।
টাইম স্পেন্ড করতে পারবে আর কি।
আর সামনেও দেখো সুন্দর দুটো ল্যাম্প আছে। তো চলে এসো এবার। দেখো আমি কিন্তু জাস্ট রুমটা ওপেন করছি। ওয়াও, কি সুন্দর লাগছে দেখতে, অসাধারণ সুন্দর, সিরিয়াসলি বলছি এত সুন্দর একটা রুম। আমি কিন্তু এই ফার্স্ট টাইম এখানে এন্ট্রি করলাম। জাস্ট দুর্ধর্ষ, যেমন কালার কম্বিনেশন, আর ভেতরটা এসি জাস্ট ওয়াও লাগছে।
সিরিয়াসলি তাই। এই দেখো এখানেই আছে বেড, সুন্দরভাবে অর্গানাইজড করা, এখানে চেয়ার রাখা আছে। আর লাইট যদি বলো তোমরা, এই রুমের সঙ্গে একদম ঠিকঠাক লাইট দিয়েছে। আর লাইটের ওখানেও তো এত সুন্দর একটা অর্গানাইজড এসি রুম, খুব সুন্দর ঠান্ডা, মানে বাইরে তো প্রচণ্ড বেশি গরম, সেই তুলনায় খুব সুন্দর ঠান্ডা। ম্যাটও দেওয়া আছে, প্লাস বেডের সামনে হচ্ছে বেড সাইড যে ম্যাটগুলো হয় সেই ম্যাটও রাখা আছে।
আর এখান থেকেও এখান থেকেও তোমরা ভিউটা দেখো, মানে জাস্ট কার্টেন দেওয়া রয়েছে, কার্টেনটা সরিয়েই কিন্তু পুরো যে রিসর্টের ভিউ সেটা পাবে,
হ্যাঁ, আর একটা প্লাস পয়েন্ট যেটা, মানে বাইরের কেউ কিন্তু তোমাদের দেখতে পাচ্ছে না, অথচ তোমরা ভেতর থেকে বাইরের হ্যাঁ সম্পূর্ণ ভিউটা তোমরা দেখতে পাচ্ছ।
সবটাই দেখতে পাবে।
সঙ্গেই ফার্স্টেই তোমাদের দেখিয়ে দিই, দেখো সঙ্গে আছে অ্যাটাচ টয়লেট। আর এখানে তো তোমরা দেখতে পাচ্ছ ছোট্ট টি টেবিল মতন আছে রাখা, চেয়ার আছে, ডাস্টবিন আছে। আর এখানে কিন্তু ইলেকট্রিক কেটেলও আছে, তোমরা যদি চাও এখান থেকে নিজেরা তৈরি করে চা কিংবা কফি কিছু খাবে, তোমরা নিজেরা তৈরি করেও খেতে পারো। সামনেই আছে এসি। আর টয়লেট তো আলাদা করে দেখানোর কিছু নেই, নর্মাল ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট আছে। আর এইবার চলে এসো ওপরে, এসো। সিরিয়াসলি জাস্ট দুর্ধর্ষ লাগছে গো,
ওপরটাও কিন্তু ততটাই সুন্দর।
দেখো মানে অসাধারণ সুন্দর ওপরটা। আর এখানে দেখো একটা ছোট্ট সোফা মতন রাখা আছে, মানে ওপরটা কি বলতো, জাস্ট সবাই মিলে বসে একটু আড্ডা দেওয়া, সময় কাটানো, ওপর থেকে যে ভিউটা সেই ভিউটা দেখা।
ওপরে কিন্তু একটা ব্যালকনি রয়েছে।
চলে এসো, হুম
দেখো এখান থেকে কিন্তু পুরো রিসর্টটা তোমরা দেখতে পাবে।
দেখতে পাবে। জাস্ট ওয়াও, দুর্ধর্ষ একটা রুম এটা,
আর এই পেছন দিকে কিন্তু দেখো রিভার ভিউ পাবে, মানে এখন যদিও শুকনো রয়েছে, পেছন দিকে জঙ্গল আর মানে নদীতে ঘেরা। তো দেখো ব্যাকপ্যাক রেডি, আমরা কিন্তু এবার এই রিসর্ট ছেড়ে, মানে এই রিসর্ট ছেড়ে তো যেতে মন চাইছে না, কিন্তু আজকে আমাদের এই রিসর্ট ছেড়ে যেতে হবে। তো আমরা বেরিয়ে পড়েছি, আমাদের গাড়িও এসে গেছে। তো কীরকম লাগলো এই রিসর্টটা বলো?
অসাধারণ, অসাধারণ, কোনো কথা হবে না, দুর্ধর্ষ। আমি তো বলবো তোমরা যারা এইদিকে ঘুরতে আসবে অবশ্যই একবার রিসর্টে থেকে দেখো, কত সুন্দর রিসর্টটা, সব কিছুই খুব সুন্দর। তো যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।
এনটা তুমি বলো।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট লিখে জানিও। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, জুড়ে থেকো এইভাবে নতুন নতুন আরও অনেক ভিডিও পেতে। তো চলো আজকের মতো তোমরা সেইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।